আসসালামু আলাইকুম। আজকে আসছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো পটেটো সমোসা। এখানে থাকবে কয়েকটা পটেটো, এই যে সিদ্ধ করা, আর লাগবে হলো কাঁচামরিচ, পেঁয়াজ, চিনি ফ্লেক্স, আর লাগবে হলো জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর লবণ তো লাগবেই। এটা একটু ম্যাশ করে নেব, এরকম হাত দিয়ে করে নেব। দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দেবো জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চিনি ফ্লেক্স, লবণ দিয়ে দিয়ে এটা ম্যাশ করে নেব। পটেটো ম্যাশ করা শেষ। এখন যাব ডোটা করে নেব। দিয়ে দেব 1 কাপ ময়দা, দিয়ে দেব লবণ, আর দেব রান্নার রেগুলার তেল। তেল দিয়ে ভালো মতো ই করে নেব। দেখেন এই যে মুঠ হয়ে যায়, যে এরকম হয়ে যাবে। আর দিয়ে দিব নর্মাল পানি। পানি দিয়ে ডোটা মাখাই নেব। দেখতে থাকুন। ডোটা করা শেষ। এখন এখানে ময়দা ছিটাই নেব। ময়দা ছিটাই এখন বেলে নেব এটা। দেখতে থাকুন। রুটিটা পুরা বেলা শেষ। এখন এর মধ্যে এই যে এরকম করে দিয়ে নেব, পুরোটাই দিয়ে নেব এরকম। পুরোটা দেওয়া শেষ। এই যে এখন এরকম করে রোল করে নেবে, যেরকম যেভাবে রোল বানায় এরকম। এখন কেটে নেব। এখন এরকম করে ছুরির সাহায্যে এভাবে কেটে নেব। একবারে সহজ, আপনি বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে।
এটা এখন এরকম করব, হাত দিয়ে আলতোভাবে আলতোভাবে এরকম করে দেব। সবগুলো এরকম করব আলতোভাবে। এই অনেক সহজ রেসিপি, আপনারা বাসায় ট্রাই করতে পারেন, একবারে সহজ। সবগুলো বানানো শেষ, এখন ভেজে নেব। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম গরম হতে থাক। এখন দিয়ে দিব একটা একটা করে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা এরকম বাসায় ট্রাই করতে পারেন। সুন্দর করে ভেজে নেব। সমোসাগুলো উল্টাই নেব। দেখেন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার আসছে। হালকা যে ভেজে নেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বাচ্চাদেরও বানায় দিলে খুশি হবে বাচ্চারা। কোনো মেহমান আসলেও সময় লাগে না, ঝটকাট নাস্তা তৈরি করে দেওয়া যায়। দেখতে থাক। ভাজা শেষ, এখন নামিয়ে নেব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। মাশাআল্লাহ। এরকম করে সবগুলো ভেজে নেব। এটা পটেটো সমোসা, এটা পটেটো সমোসা বানানো শেষ। আর এটা খেতে অনেক মজা, অনেক টেস্টি। আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।